গ্রামের সঙ্গে জড়িয়ে তেভাগা আন্দোলনের স্মৃতি। আন্দোলনের নামেই গ্রামের নাম সন্দেশখালির তেভাগা। এত আন্দোলন করেও sandeshkhali যেন রয়ে গিয়েছে সন্দেশখালিতে। তেভাগা আন্দোলনের ফসল আজও ঘরে তুলতে পারেনি।
Sandeshkhali এই অখ্যাত জায়গাটি একসময় দেশ জুড়ে শোরগোল ফেলে দিয়েছিল সৌজন্যে তেভাগা আন্দোলন। জমিদার জোতদারদের অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন কৃষকরা। তাদের গলায় তখন হুঙ্কার, আধি নাই তেভাগা চাই, জান দেব তবু ধান দেব না। তেভাগা আন্দোলনে রক্তাক্ত হয় বেড়মজুর, রামপুর, দুর্গামণ্ডপ, রাজবাড়ির মতো জায়গা। উনিশশো সাতচল্লিশ সালের আটই মার্চ সন্দেশখালির বেড়মজুরে জোতদার দেবেন্দ্রনাথ সর্দারের বাড়িতে আগুন লাগিয়ে দেন গ্রামবাসীরা। তেভাগা আন্দোলনের সৌজন্যে রাতারাতি সন্দেশখালির নাম ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। কৃষকদের সেদিন দাবি ছিল, জমিদার আর অর্ধেক ফসল পাবেন না, পাবেন তিন ভাগের এক ভাগ, বাকি দুই ভাগ পাবেন কৃষকরা। এই কারণেই আন্দোলনের নাম তেভাগা আন্দোলন। এই কৃষক আন্দোলনের স্মৃতিতে বেড়মজুরে এক গ্রামের নাম দেওয়া হয় তেভাগা। শহীদদের স্মৃতিতে স্মারক উদ্যান তৈরি করা হয়। সেই উদ্যান এখন পরিত্যক্ত, ছড়িয়ে ছিটিয়ে পড়ে মদের বোতল।
তেরোশো তিপ্পান্ন সালে জমি আন্দোলনের শহীদদের স্মরণে এখানে একটি স্ট্যাচু করা হয়েছে এবং সেই জায়গাটি পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা হয়েছে। সেই পাঁচিল ঘেরা জমির মধ্যেই তৈরি হয়েছে একটি ক্লাব ঘর। এলাকার কেউ কেউ বলছেন এটা পার্টি অফিস, এখান থেকে পার্টির সমস্ত কাজকর্ম হতো।
এটা হচ্ছে নতুন ক্লাব ঘর হয়েছে। ওই মেন ক্লাব ঘর হচ্ছে আমাদের নদীর সাইডে সরস্বতী রেস্টুরেন্ট।
হ্যাঁ,
এটাকে জোরপূর্বে পার্টি দখল করে এটাকে মানে করে আরও গণ্ডগোল করে এটাকে নতুন করে নতুন করে আবার ক্লাব ঘর বানিয়েছে।
এটা কি করা যায়?
না, এটা করা যায় না, ওইটাই ক্লাব ঘর করা যায়, এটা করা যায় না। পার্কের মধ্যে এটাকে করা যায় না।
এখানে মদের বোতল রয়েছে, এখানে।
ওই পার্টির লোকরা আছে খায়, ক্লাবের ছেলেরা আসে আড্ডা মারে।
সাতচল্লিশের তেভাগা আন্দোলন, তারপর এতগুলো বছর কেটে গিয়েছে, কিন্তু sandeshkhali তেভাগা আন্দোলনের ফসল ঘরে তুলতে পারেনি। বাম আমলে কৃষকদের দুর্দশা কাটেনি, এই আমলেও ছবিটা বদলায়নি। স্বাধীন ভারতে জমিদার নেই, তবে নেতা আছেন, অনেক নেতাই যেন জমিদার। বাম জামানায় সিপিআইএম নেতা ছিলেন শেখ শাহজাহান। দু হাজার তেরো সাল থেকে তিনিই তৃণমূলের নেতা। সন্দেশখালির অভিযোগ, এই সব নেতাদের দৌরাত্মেই অনেক জমিতে আর ফসল ফলে না, কারণ সেই সব জমি শেষ হয়ে গিয়েছে নোনা জলে। ভেড়ির দাপটে sandeshkhali কাঁপে, সেখানে এখন কান পাতলে শোনা যায় বাহুবলী নেতাদের মন্ত্র, সন্দেশখালির নোনা জলে সোনা ফলে। এই দিন দেখার জন্য তো sandeshkhali তেভাগা আন্দোলন করেনি। সেদিন sandeshkhali স্বপ্ন দেখেছিল চাষ করে মাঠে সোনালি ফসল ফলাবে, যার সিংহভাগ পাবেন চাষিরা।
সেই সন্দেশখালিতেই চাষের জমি দখল করে ভেড়ি তৈরির অভিযোগ, যা বাম আমলেও উঠেছিল, এই আমলেও উঠছে। তেভাগার sandeshkhali কিন্তু এসব চায়নি। তেভাগা আন্দোলন জানে এটা আসলে সন্দেশখালির স্বপ্নভঙ্গ। ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে জিয়াউল আলম, News eighteen Bangla.